লক্ষ্য ২৬-এর নির্বাচন, বনগাঁয় সাংগঠনিক বৈঠক করলেন বিজেপি সাংসদ, অনুপস্থিত দলীয় বিধায়কেরাই, কটাক্ষ তৃণমূলের।
লক্ষ্য ২০২৬-এর নির্বাচন। বনগাঁর দলীয় কার্যালয়ে সাংগঠনিক বৈঠক করলেন বিজেপির বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। উপস্থিত ছিলেন বিজেপির বনগাঁ জেলার সভাপতি দেবদাস মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। দলীয় কর্মীদের উপস্থিতি থাকলেও বৈঠকে গড়হাজির ছিলেন দলীয় বিধায়কেরা। বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল। সাংবাদিক বৈঠকে শান্তনু ঠাকুর বলেন, সামনের ২০২৬-এর নির্বাচন নিয়ে আজকের এই বৈঠক।
আজকে জেলার সাংগঠনিক বৈঠক, আগামী 2026-এ আমাদের কিভাবে কার্যক্রম আমাদের জেলাতে হবে সেটা নিয়ে আর কি সমস্ত কার্যকর্তাদের ডাকা হয়েছে এবং তাদের নিয়ে আজকে বিভিন্ন আলোচনা হবে, যে আলোচনার ভেতরে উঠে আসবে যে কিভাবে আমাদের চলা।
বিধানসভা নির্বাচনের কথা ভেবে রাজ্যের বিভিন্ন জেলায় মণ্ডল সভাপতিদের ঢেলে সাজানো হয়েছে বিজেপির পক্ষ থেকে। বনগাঁ সাংগঠনিক জেলায় তেমনটা দেখা যায়নি। বনগাঁ সাংগঠনিক জেলায় কি তেমন কোনো পরিবর্তন আসতে পারে?
বনগাঁ সাংগঠনিক জেলা সারা পশ্চিমবঙ্গের মধ্যে স্ট্রং জেলা, সেখানে এই যে মণ্ডল সভাপতির যে বিষয়টা আছে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় যে চেঞ্জ করতেই হবে। ঠিক আছে, দলের ইনস্ট্রাকশন রয়েছে চেঞ্জ করা, সেটা ধীরে ধীরে আমাদেরটা হবে। আমরা এখানে যে প্রস্তুতিটা নিচ্ছি সেটা খুবই সতর্কভাবে নিচ্ছি, কারণ চেঞ্জ করে দিলে একজন নতুন যখন আসবে তারও তো কাজ করতে হবে, তারও চিনতে হবে, আর একটা বছর সময় আছে। ব্যাপারটা এরকম একটা ম্যাটারে দাঁড়িয়েছে। এখন আলোচনা সবাই উঠে আসুক কী হতে চলেছে আগামীতে।
এদিনের বৈঠকে আসন্ন নির্বাচনকে স্বরূপনগর বিধানসভা আসনটিকে পাখির চোখ করা হচ্ছে, সে কথা জানিয়েছেন সাংসদ। ইতিমধ্যেই স্বরূপনগরে ব্রিজ, পাশাপাশি আগামী সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে রেলের কাজ শুরু হবে বলেও জানান তিনি।
আমাদের টার্গেট রয়েছে আগামীতে স্বরূপনগর লোকসভায় জিতব এবং ব্যাপক হারে সেখানে আমরা কাজ দিচ্ছি। আপনারা জানেন কিছুদিন আগে একটা ব্রিজ উদ্বোধন হয়েছে তরণীপুরের পাশে। তো এরকম অনেক কাজ আছে যেটা কিনা আগে গিয়ে স্বরূপনগরে দেওয়া হবে। মানুষের বিশ্বাস যাতে অর্জন করা যায়। ওখানে স্বাধীনতার পরেই প্রথম ব্রিজ হলো। আগামী সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে রেলের কাজ শুরু হবে, যেটা কিনা স্বরূপনগরবাসীর কাছে অবিশ্বাস্য ব্যাপার।
বর্তমান পরিস্থিতিতে আগামী ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস এবছর বাংলাদেশের সাথে যৌথ উদ্যোগে পালন করা যাচ্ছে না। এ বিষয়ে তিনি বলেন, বাংলাদেশের পরিস্থিতির কারণে এটা স্বাভাবিক ব্যাপার।
বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতির যে অবস্থা, তাতে বৈদেশিক যে সম্পর্ক সেই সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এটা স্বাভাবিক ব্যাপার। অন্তর্বর্তী সরকার বর্তমানে বাংলাদেশের তারা জামাতপন্থী এবং ওখানের যে রয়েছে না বিএনপি রয়েছে, তাদের সাথে মিলে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি যেভাবে একটা গোলযোগ সৃষ্টি করেছে, আমি মনে করি এটা যতক্ষণ না পর্যন্ত কাটবে ততক্ষণ পর্যন্ত এই মৈত্রিক সম্পর্কটা গড়া মুশকিল হয়ে যাচ্ছে।
সাংগঠনিক বৈঠকে দলীয় বিধায়কদের অনুপস্থিতি ও মণ্ডল সভাপতিদের বদল প্রসঙ্গে সাংসদ বলেন, সংগঠন সংগঠনের মতো চলবে, সংগঠন মনে করলে বদল হবে। তবে রাজ্যের মধ্যে বনগাঁ সাংগঠনিক জেলা সবথেকে শক্তিশালী বলে দাবি করেন তিনি।
সংগঠন সংগঠনের মতো চলবে। এখন কেউ যদি ব্যক্তিগত কিছু প্রয়োগ করতে চায়, আমার মনে হয় সেটা সংগঠন বিরোধী হয়। আমিও একসময় করেছিলাম আবেদন, সংগঠন যখন মনে করেছে তখন চেঞ্জ করেছিল। তো যখন সংগঠন মনে করবে তখন সংগঠনের পরিবর্তন আসবে, কারোর কথায় কিছু হবে না।
তবে দলের সাংগঠনিক বৈঠকে বিজেপি বিধায়কদের অনুপস্থিতি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। এ বিষয়ে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, তাদের পায়ের নিচের মাটি দুর্বল হয়ে গেছে। আগামী নির্বাচনে স্বরূপনগরে আমাদের জয়ের ব্যবধান আরও বাড়বে।
বিজেপি গোষ্ঠীকন্দলে জর্জরিত একটি দল, যে দলের জেলা সভাপতি সাংসদ মিটিং ডাকলে এই জেলার একজন বিধায়কও উপস্থিত থাকেন না। এর থেকে প্রমাণিত হয় যে এদেরকে দলের অন্যান্য নেতৃত্বরা সাংসদ এবং জেলার সভাপতিকে মানছে না। 2021 সালে মানুষ ভোট দিয়েছিলেন এদেরকে। এই 5 বছর 4 বছর অতিক্রান্ত হলো, মানুষ এদের কোনো পরিষেবা পায়নি। ধর্মের সার হিসাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করেছেন, যার যার ব্যবসা বাণিজ্য একজন বিধায়ক হিসাবে তার সেই কাজ তারা করেছেন। 2026-এ বিধানসভা নির্বাচনে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এবং আমরা মানুষকে সংগঠিত করে একজন বিধায়কও জিতবার মতন জায়গায় নেই। মানুষ ওদের আর জিততে দেবে না, কারণ ওদের সাংসদ থেকে কোনো কাজ পায়নি, বিধায়ক থেকে ওরা এলাকার মানুষ কোনো রকম ডেভেলপমেন্টও পায়নি। আর লোকসভা নির্বাচনে স্বরূপনগরে আমরা প্রায় 45,000 উপর ভোটে জিতেছি। 2026-এ বিধানসভা নির্বাচনে ওদের চরম ভরাডুবি হবে, প্রায় 1 লক্ষর কাছাকাছি ভোটে আমরা জয়ী হব। আর একজন বিধায়ক এই জেলায় জেতার মতন ওদের জায়গা নেই। বনগাঁ মহকুমা জুড়ে ওদের ভরাডুবি হবে, শুধু সময়ের অপেক্ষা।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant.
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।